বৈদেশিক মুদ্রার রিজার্ভ তলানিতে নেমে আসায় দক্ষিণ এশিয়ার দ্বীপরাষ্ট্র শ্রীলঙ্কা তাদের চুয়াত্তর বছরের ইতিহাসে সবচেয়ে জটিল অর্থনৈতিক সংকটে পড়েছে। ডলার সংকটে আমদানি করতে না পারায় প্রতিদিন তেরো ঘন্টার বেশি লোডশেডিংয়ের যন্ত্রণা পোহাতে হচ্ছে শ্রীলঙ্কার নাগরিকদের। লাইনে দাঁড়িয়েও পাওয়া যাচ্ছে না জ্বালানি তেল। কাগজের অভাবে পরীক্ষা নেওয়া বন্ধ রেখেছে দক্ষিণ এশিয়ার সবচেয়ে শিক্ষিত জনসংখ্যার দেশটি। প্রস্তুতি ছাড়াই অর্গানিক ফার্মিং চালু করায় কৃষি উৎপাদন ধসে যাওয়ায় ভয়াবহ খাদ্য সংকট তৈরি হয়েছে। এই জটিল অর্থনৈতিক সংকটের মূলে রয়েছে বিভিন্ন অবকাঠামো প্রকল্পে নেওয়া অপরিকল্পিত বিদেশি ঋণ। বাছ বিচার না করে দ্বিপাক্ষিকভাবে ধার নেওয়া ও তা শোধ করতে না পারায় এখন দেউলিয়ার মুখোমুখি হয়ে দাঁড়িয়েছে একসময় দক্ষিণ এশিয়ার সবচেয়ে অগ্রসর অর্থনীতির দেশ শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার এই অর্থনৈতিক বিপর্যয় নিয়ে আলোচনার মধ্যে বাংলাদেশের নামও উঠে আসছে। এর কারণ বাংলাদেশেও শ্রীলঙ্কার মতো অবকাঠামো খাতে বেশ কিছু বড় প্রকল্পে বিদেশি ঋণে বাস্তবায়ন চলছে। সতর্কতার কারণে এমন আলোচনা উঠলেও বিশেষজ্ঞরা বলছেন বাংলাদেশের সঙ্গে শ্রীলঙ্কার তুলনা চলে না। একসময় দক্ষিণ এশিয়ায় শ্রীলঙ্কা অগ্রসর অর্থনীতির দেশ থাকলেও সময়ের ব্যবধানে বাংলাদেশ অনেক এগিয়ে গেছে। নিজস্ব অর্থে পদ্মা সেতু নির্মাণ বাংলাদেশের সক্ষমতার একটি বড় উদাহরণ। এর বাইরে বাংলাদেশে যেসব প্রকল্প চালু রয়েছে তার বড় অংশই বহুপাক্ষিক ঋণে বাস্তবায়ন হচ্ছে। এসব ঋণ একদিকে যেমন দীর্ঘমেয়াদী, অন্যদিকে এর সুদের হারও নমনীয়। আর প্রকল্পগুলোর বেশিরভাগই যে লাভজনক হবে সেই সমীক্ষা করেই প্রকল্প নেওয়া হয়েছে। এছাড়া বাংলাদেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভ, রপ্তানি আয়, রেমিটেন্স পরিস্থিতিও শ্রীলঙ্কার তুলনায় অনেক ভালো অবস্থানে রয়েছে। দেশের প্রধান প্রধান খাদ্যশস্য উৎপাদনও সন্তোষজনক। তবে অলাভজনক বা কম প্রয়োজনীয় প্রকল্পে বিদেশি ঋণ গ্রহণ নিয়ে দেশকে সতর্ক হতে বলেছেন অর্থনীতিবিদরা। বাংলাদেশ ও শ্রীলঙ্কা একরকম দেশ নয়। শ্রীলঙ্কা একটি ছোট্ট দেশ, ছোট্ট ভূখণ্ড। ওদের অর্থনীতি মূলত পর্যটন নির্ভর। বাংলাদেশের অর্থনীতি বৈচিত্র্যময়। তাছাড়া শ্রীলঙ্কাতে যেটা ঘটেছে সেটা বাংলাদেশে হঠাৎ করে ঘটার কোনো আশঙ্কা নেই। শ্রীলঙ্কার অভিজ্ঞতা থেকে বাংলাদেশে শিক্ষা নেওয়ার আছে, কারণ এখানে অনেক প্রকল্পে টাকা অপচয় করা হচ্ছে। তাছাড়া যথাযথ পদক্ষেপের অভাবে দেশ থেকে মুদ্রা পাচার হচ্ছে, এটা বন্ধ করতে হবে। দেশে দুর্নীতি বন্ধ করে সুশাসন প্রতিষ্ঠা করতে হবে। বর্তমানে আমদানি বাণিজ্যের প্রবৃদ্ধি বেশি থাকায় এ নিয়ে শঙ্কা প্রকাশ করা হয়। রপ্তানির তুলনায় আমদানি অনেক বেশি বাংলাদেশে, এটাও বড় ধরনের ঘাটতি সৃষ্টি করেছে। চলতি বছর ঋণ পরিশোধের জন্য শ্রীলঙ্কাকে আরও সাত বিলিয়ন ডলারের বেশি ব্যয় করতে হবে, কিন্তু মার্চ শেষে দেশটির হাতে বিদেশি মুদ্রা রিজার্ভ রয়েছে মাত্র এক দশমিক নয় বিলিয়ন ডলারের। অপরদিকে বর্তমানে বাংলাদেশের হাতে বিদেশি মুদ্রা রিজার্ভ রয়েছে চুয়াল্লিশ বিলিয়ন ডলার, যা দিয়ে সাত থেকে আট মাসের আমদানি ব্যয় নির্বাহ করা যাবে। শ্রীলঙ্কার বর্তমান রিজার্ভ দিয়ে সর্বোচ্চ এক মাসের আমদানি ব্যয় নির্বাহ করা সম্ভব হবে।
বর্তমানে বাংলাদেশের অর্থনীতি অনেক বেশি স্থিতিশীল। বাংলাদেশের মোট দেশীয় উৎপাদন বা জিডিপির আকার শ্রীলঙ্কার অন্তত পাঁচ গুণ। বর্তমানে দেশে জিডিপির আকার হচ্ছে প্রায় চারশো ষোলো বিলিয়ন মার্কিন ডলার, আর শ্রীলঙ্কার জিডিপির আকার হচ্ছে প্রায় একাশি বিলিয়ন মার্কিন ডলার। দুই হাজার বিশ একুশ অর্থ বছরে বাংলাদেশের রেমিটেন্স আয় হয় চব্বিশ দশমিক সাত সাত বিলিয়ন ডলার, আর দুই হাজার বিশ সালে শ্রীলঙ্কার রেমিটেন্স আয় ছিল সাত দশমিক এক নয় বিলিয়ন ডলার। বর্তমানে শ্রীলঙ্কার বৈদেশিক ঋণের ভারিতে গড় সুদ আট শতাংশের বেশি, অথচ বিদেশি ঋণে বাংলাদেশের এই সুদের হার এক দশমিক তিন পাঁচ শতাংশ। বর্তমানে বাংলাদেশের ঋণের প্রায় সাতাত্তর শতাংশ বিশ্ব ব্যাংক, এশীয় উন্নয়ন ব্যাংক বা এডিবি ও জাপান আন্তর্জাতিক সহযোগিতা সংস্থা বা জাইকা থেকে নেওয়া। এসব ঋণের সুদের হার অনেক কম এবং পরিশোধের শর্তও অনেক সহজ। বাংলাদেশের বৈদেশিক ঋণ গ্রহণের পরের দুটি উৎস হল চীন ও রাশিয়া। আর রাশিয়ার ঋণের পুরোটাই মূলত রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ প্রকল্পে। আর রাশিয়ার ঋণের পুরোটাই মূলত রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ প্রকল্পে। ঋণের ফাঁদে পড়ে দেউলিয়ার মুখে থাকা শ্রীলঙ্কার মুদ্রার মানও ধারাবাহিকভাবে কমছে। কিছুদিন আগেও এক ডলারে শ্রীলঙ্কার একশো নব্বই রুপি পাওয়া যেত, অথচ গত দুই মাসে সেটা বেড়ে তিনশো পনেরো রুপি ছাড়িয়ে গেছে। বাংলাদেশ দীর্ঘদিন ধরেই টাকার মান ধরে রাখতে পেরেছে। বর্তমানে এক ডলারের বিপরীতে ছিয়াশি দশমিক দুই টাকা পাওয়া যায়। উচ্চ খাদ্যমূল্যের কারণে এখন শ্রীলঙ্কায় মূল্যস্ফীতি আঠারো দশমিক সাত শতাংশে উন্নীত হয়েছে, যেখানে বাংলাদেশ প্রধান প্রধান খাদ্যপণ্যের স্বয়ংসম্পূর্ণ। বিশ্ব পরিস্থিতির কারণে দাম বেড়ে গেলেও মূল্যস্ফীতি ছয় দশমিক দুই শতাংশে ধরে রাখতে পেরেছে। বর্তমান অর্থনৈতিক দুরবস্থার কারণে আন্তর্জাতিক ঋণমান সংস্থাগুলো শ্রীলঙ্কার সার্বভৌম রেটিং আরও নামিয়ে দিয়েছে। চলতি বছরে এস অ্যান্ড পি শ্রীলঙ্কার রেটিং ট্রিপল সি প্লাস থেকে ট্রিপল সিতে নামিয়ে দিয়েছে। ফিচ ট্রিপল সি থেকে ডাবল সিতে নামিয়েছে শ্রীলঙ্কার ঋণমান। অন্যদিকে এস অ্যান্ড পি বাংলাদেশের সার্বভৌম রেটিং ডাবল বি বা বিতে রেখেছে, যা স্থিতিশীল। বাংলাদেশকে একই মানের রেটিং দিয়েছে মুডিসও।